একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পূর্ব রামচন্দ্রপুর নিবাসী, পূর্ব রামচন্দ্রপুর নিবাসী জনাব মোহাম্মদ সবুজ সাহেবের ছেলে, জনাব মোহাম্মদ সবুজ সাহেবের ছেলে জনাব মোহাম্মদ শান্ত, জনাব মোহাম্মদ শান্ত গতকাল রাত তিনটা তিরিশ মিনিটের সময়, গতকাল রাত তিনটা তিরিশ মিনিটের সময় তার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ, মরহুমের জানাজার নামাজ আজ বাদ এশা, আজ বাদ এশা বসকালা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইবে। অতএব মরহুমের জানাজার নামাজে শরীক হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো, বিশেষভাবে আহ্বান করা হলো।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মায়েদের জানাজার নামাজ পড়ার জন্য একসাথে হয়েছি, সে সম্পর্কে আমার ভাই ছিল। এই গ্রামে জন্মগ্রহণ করে এবং এই গ্রামে বড় হন, চলাফেরা করেন। তার জীবিত অবস্থায় চলাফেরায় বা ব্যবহারে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে আজকে এই মায়েদের দিকে তাকিয়ে সবাই তাকে ক্ষমা করে দিবেন। সবাই আমার ভাইকে ক্ষমা করে দিবেন। সবাই আমার ভাইকে ক্ষমা করে দিবেন। আর যদি চলাফেরায় কারো কাছ থেকে লেনদেন করে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের লেনদেন পরিশোধ করে দেব ইনশাআল্লাহ। আজকে জানাজার নামাজ পড়াবে আমার ছোট ভাই মোহাম্মদ মাহের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে মাইয়াতের জানাজার নামাজ পড়তেছি তার কিছু নিয়ম আছে। প্রথমে জানাজার নামাজের নিয়ত করতে হবে। নিয়ত আরবিতে করবেন, যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে করবেন। আমি এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার।
প্রথম তাকবীরে সানা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়তে হবে, তৃতীয় তাকবীরে দোয়া পড়তে হবে, চতুর্থ তাকবীরে সালাম ফিরাতে হবে। আমি সব কিছু বলে দিয়েছি, সবাই কাতার সোজা করে দাঁড়ান এবং জুতাগুলো খুলে পাশে রাখুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহয়ি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।